চমকালো সেই নূরের তাজাল্লি গো আজ, কোলে আমিনারে আজ পেয়ে গো। খোদা যেন এলেন ধরাতে নেমে, সকলে আদমকে ভালো বেসে গো। চমকালো সেই নূরের তাজাল্লি গো।
সাধারণ মানুষ হিসেবে আজকে এই ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এবং ঈদ আজকে আমাদের খুব ভালো লাগছে। এক মাস আমরা রোজা করে ছিলাম, আজকে সেই ঈদ উপলক্ষে আনন্দ করছি।
পবিত্র ঈদ, রমজান মাস শেষ হয়েছে, পবিত্র ঈদ, ঈদের দিন আজকে চাঁদ দেখা গেছে, সেই হিসাবে আজকে ঈদ হচ্ছে। ঈদের শান্তি সম্প্রীতির বার্তাই দেবো যে মানুষ ঈদের খুশি, পবিত্র রমজান মাস শেষ হওয়ার পরে যে ঈদের খুশি আসে, প্রত্যেকটা মানুষ এই খুশি ঈদের আনন্দ উপভোগ করবে এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখবে এবং প্রত্যেকটা মানুষ যাতে ঈদ আমাদের দ্বারা, আমাদের ঈদের জন্য কোনো মানুষের অসুবিধা না হয়, এই বার্তাই মানুষের কাছে দেবো যে ঈদ আমরা আনন্দ করবো, যেন অন্যর কোনো অসুবিধা না হয়, অন্যর কোনো ক্ষতি না হয়, অন্যর কোনো সমস্যা না হয়। ঈদের আনন্দের সাথে সাথে অন্যর সমস্যাটাকেও আমরা আমাদের সামনে মানুষের কাছে তুলে ধরবো।
এবছর ঈদে আড়গোড়াতে শান্তি শৃঙ্খলা কেমন?
খুব সুন্দর শান্তি শৃঙ্খলা বজায় রাখি, একে অপরের সাথে আমরা আপোষের মধ্যে যে সম্প্রীতি ছিল সেই সম্প্রীতি বজায় আছে। সবাই যাচ্ছে আসছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে। একটু আগেই আমি পাশের একটা অনুষ্ঠান ছিল, ওখানে দেখলাম যে ওনারা লজেন ফুল দিচ্ছিলো প্রত্যেকটা মানুষকে, আমাদের ছেলেরাই করেছে, আমিও ওখানে উপস্থিত ছিলাম। খুব সুন্দর, মানুষ আবেগের সাথে নিচ্ছে, দাঁড়াচ্ছে, সমস্ত স্তরের মানুষই নিয়েছে সেখানে।
আজ পবিত্র ঈদ উপলক্ষে সকলকে আমি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। তার সঙ্গে সঙ্গে একটা বার্তা দিতে চাই যে আমাদের নতুন জেনারেশনের ছেলেরা সব বাইক চালায়, সেই বাইকটা যাতে তারা সুষ্ঠুভাবে চালিয়ে মেনটেন করে, ট্রাফিক আইন মেনটেন করে, সেটাকে নজর রাখে। এই কথাই বলে আজকে শুভেচ্ছা বার্তা শেষ করছি।
এলাকায় যে আড়গোড় যে এলাকা আছে, এলাকায় শান্তির ঈদের যে আজ প্রথম দিন, তো শান্তি কতটা বজায় রয়েছে?
না, আমাদের আড়গোড়ের তো সেদিক থেকে সুনাম আছে। আমরা হিন্দু মুসলমান সব ভাই ভাইয়ের মতো আচরণ করে ঈদ উৎসব পালন করি বা অন্যান্য উৎসবও পালন করি। সেদিক থেকে আমাদের কোনো অসুবিধা নেই, সৌহার্দ্যপূর্ণ পরিবেশেই ঈদ পালন করা হয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম নাসিম হোসেন মিদ্দে, প্রাক্তন উপপ্রধান।
দেখুন, আজকে ঈদের শুভেচ্ছা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা আমি জানাই। আজকে বার্তা বলছি, দেখুন আজকে যে ঈদের দিনে যেসব যারা আমাদের ভাইয়েরা, যেসব বাচ্চা বাচ্চা ছেলেরা বা যেসব গাড়ি নিয়ে ঘোরাফেরা করছে, আশা করি তাদেরই বলবো যে গাড়িগুলো আস্তে চালা, সেফ সেফ ড্রাইভ করতে, আর বাচ্চাদের নিয়ে ঘোরাফেরা আনন্দের সাথে করুক, এটাই আমার শুভেচ্ছা।
এই ঈদ উপলক্ষে প্রশাসনের তরফ থেকে কতটা কি সহযোগিতা করেছে?
না, প্রশাসন আমাদের মোটামুটি আন্দুল বাজার বলুন, যেখানে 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 আমাদের সব আছে সেই সব জায়গাতে প্রশাসন মোটামুটি সাহায্য করছে। এখন পর্যন্ত দেখছি সাহায্য ভালোই করছে এখন।
কোনো রকম অশান্তি কিছু হয়েছে?
না না, সেরকম কোনো এখন পর্যন্ত অশান্তি দেখা যায়নি।